দেখতে থাকে ফোর্ট কোন ঘটনা ঘটে কিনা ঘটবে না আমি অর্জুন সিং না আমি পার্থ বলেছি যখন গুন্ডারাজ খতম হবে তখন খত চেয়েছিল বস্তানি বন্ধ হোক ব্যবসায়ীদের উপর জুনুম বন্ধ হোক বিভিন্ন জায়গায় তোলাবাজি বন্ধ হোক সমস্ত কলকারখানায় সঞ্জয় সিং প্রবোধ সিংকে কে পাঠিয়ে দিয়ে অর্জুন সিং তোলাবাজি বন্ধ হোক

বলবেন যে আপনার উত্তর দিন না দু উনিশ আর দু হাজার চব্বিশের মধ্যে কোনো পার্থক্য কি আপনি দেখতে পাচ্ছেন একই না উত্তর দিলে তারপরে উত্তর দেবে না উত্তর দিন উত্তর আছে তিনটে ঘটনা সারা ব্যারাকপুর জুড়ে হয়েছে একটা মাদ্রালের বত্রিশ নম্বর ওয়ার্ড তেত্রিশ নম্বর ওয়ার্ড একটা ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ড আর একটা ভাটপাড়ার মমিন মাত্র তিনটে ঘটনা ঘটেছে এখানে দলের কোনো অনুমোদন নেই তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমি নিজে গেছিলাম চব্বিশ করে চব্বিশ নম্বর ওয়ার্ডে আমি চেয়ারম্যান উত্তম দাসকে পাঠিয়েছি আর মমিনপুরের ঘটনার ব্যাপারে পুলিশকে বলেছি শক্ত পক্ত করা ব্যবস্থা নিতে এটা নিয়ে গতকাল আমার চিফ ইলেকশন এজেন্ট সৌরভ সিং রাত্রে ফোন করে রাত্রেই আমি পুলিশকে বলি

আমি প্রথম এমপিও হলো মানে আমার জীবনে আমি প্রথম এমপি হ্যাঁ দেখুন ডেভেলপমেন্ট মমতা ব্যানার্জির হাত ধরে সারা বাংলা দু হাজার এগারো সাল থেকে এবার ব্যারাকপুরের ব্যাপারে দিদি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনেক পরিকল্পনা আছে এমনকি আমার সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছিলেন ব্যারাকপুরের দায়িত্ব আমার অতএব ব্যারাকপুর নিয়ে মানুষের কাছে যা যা প্রতিশ্রুতি দিয়েছিল যেগুলো আমার নিজের ক্ষমতার মধ্যে এডুকেশনাল হাব কিংবা ধরুন এই গুটারা খত করা প্রশাসনকে নিয়ে এগুলো নিশ্চিত ভাবে বাস্তবায়িত আর যেগুলো কেন্দ্রীয় সরকারের দরকার যে না এগুলো তো সরকার কারা গঠন করবে তার উপর নির্ভর করবে যেখানে সেখানে যদি কেন্দ্রীয় সরকারের সহযোগিতা হয় নিশ্চিত উন্নতি করবে আর একটা জিনিস জেনে যান বন্দর হাসপাতাল আর নৈহাটি হাসপাতালে প্রভুত উন্নতি হবে

তাদের স্থান গাঢ় হবে সঞ্জয় সিং প্রমোদ সিংকে বলে দেবেন